সাধারণত প্রতিদিনের ইংরেজির ক্ষেত্রে কোনো কিছু চিন্তা করার বা কোনো কিছু পরিকল্পনা করার ভাবনা চিন্তা নিয়ে যে ইংরেজি স্পোকেনগুলো ব্যবহার করা হয়, সেগুলো আজকে আমরা জানব। কোনো কিছু চিন্তা করার বিষয় বোঝালে আমরা প্রথমে সাবজেক্ট ব্যবহার করব, তারপর বি ভার্ব ব্যবহার করব, তারপর থিঙ্কিং অফ এটা বসানোর পর আমরা ভার্ব যেটা থাকবে মেন ভার্ব তার সঙ্গে আইএনজি যুক্ত করব, দিয়ে এইভাবে আমরা আমাদের ডেইলি ইংলিশ স্পোকেনের বাক্যগুলো বানাবো। তাহলে চলো জেনে নিই। আমি যাব যাব ভাবছি, এই কথাগুলো আমরা প্রায় বলি। তাহলে এই সেন্টেন্সের ক্ষেত্রে সাবজেক্ট হচ্ছে আমি, তাই আই বসালাম, আয়ের সঙ্গে বি ভার্ব বসবে অ্যাম, এটা বসালাম। এবার যাব যাব ভাবছি, এই যে ভাবনাটা, ভাবনার জন্য আমরা থিঙ্কিং, থিঙ্কিং এরপরে বসে যাবে অফ, থিঙ্কিং অফ। এবারে যাব যাব, যাওয়া ইংলিশ হচ্ছে গোয়িং, গোয়ের সঙ্গে আইএনজি যুক্ত করে দেবো, তাহলে হয়ে গেল I am thinking of going. আমি খাবো খাবো ভাবছি, তাহলে এখানে হবে I am thinking of বসিয়ে দিলাম। এরপর খাবো খাবো ইংলিশ হচ্ছে, খাওয়া ইংলিশ হচ্ছে ইট, ইটের সঙ্গে আইএনজি যুক্ত হয়ে গেল, অর্থাৎ eating. I am thinking of eating. আমি আজ বিশ্রাম নেব ভাবছি, তাহলে সেক্ষেত্রে হয়ে যাবে I am thinking of, আচ্ছা বিশ্রাম নেওয়া ইংলিশ হচ্ছে টেকিং রেস্ট, কারণ এখানে নেওয়ার ইংলিশ হচ্ছে take, TAKING, taking rest. এবার এখানে বলা হচ্ছে আজ, আর শব্দের জন্য হয়ে গেল টুডে, তাহলে হয়ে যাবে I am thinking of taking rest today. আমি একটি ভিডিও বানাবো ভাবছি, তাহলে এখানে হয়ে যাবে I am thinking of video বানাবো, বানানোটা হচ্ছে ভার্ব, তার জন্য হয়ে গেল মেকিং। একটি ভিডিও, এর জন্য হয়ে যাবে আ ভিডিও। পরে 5 নম্বর প্রশ্নটি, আমি তোমাকে ফোন করব করব ভাবছি, তাহলে হবে I am thinking of, phone করা কি ইংরেজিতে বলা হয় কলিং, তাহলে I am thinking of calling, এখানে হচ্ছে তোমাকে অবজেক্ট আছে, তাই এখানে বলে দিলাম তোমাকে, you. I am thinking of calling you. আমি এখন ঘুমাবো ভাবছি, তাহলে হবে I am thinking অফ, ঘুমাবোটা হচ্ছে এখানে ভার্ব, তাহলে হবে sleeping. I am sleeping, এখানে একটা অ্যাডভার্বিয়াল শব্দ আছে এখন, তাহলে হয়ে যাবে now. I am thinking of sleeping now. পরবর্তী প্রশ্ন, আমি এখন বাইরে বের হব ভাবছি। এই কথাগুলো আমরা প্রায় ডেইলি ইংলিশের ক্ষেত্রে ডেইলি বাংলাগুলো ব্যবহার করি, সেগুলো হচ্ছে ডেইলি স্পোকেন ইংলিশ। আমি এখন বাইরে বের হব ভাবছি, তাহলে হবে I am thinking of, বাইরে বের হওয়া বা বাইরে যাওয়াকে বলে going. I am going, I am thinking of going, বাইরে হচ্ছে আউট আর এখন হচ্ছে নাও, তাহলে হয়ে যাবে I am thinking of going out now. পরবর্তী প্রশ্ন, আমি আজ দেরি করে ঘুমাবো ভাবছি, তাহলে হবে I am thinking of, এখানে ঘুমাবোটা হচ্ছে ভার্ব, তাহলে হবে sleeping. I am thinking of sleeping, দেরি করে হচ্ছে লেট, আর আজকের ইংলিশ হচ্ছে today. I am thinking of sleeping late today. এগুলো হচ্ছে আমাদের ডেইলি ইংরেজির ক্ষেত্রে ব্যবহার হয় বা বাংলার ক্ষেত্রে আমরা যেগুলো ব্যবহার করি সেগুলো ডেইলি ইংরেজি ট্রান্সলেশন। আমি আজ মাংস রান্না করব ভাবছি, তাহলে এটা ইংরেজি কি হবে তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, এবং ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটি প্রেস করে দাও পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।